আজকের ভিডিওতে যা যা ছিল প্রথমে দেখে নিলে। তো আমরা রসুলপুরে গিয়েছিলাম বিয়ের দাওয়াতে। তো আগের ব্লগটি যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার ভিউয়ার্স ভাই আপুরা। এটা ছিল দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে ছিল বৌভাত। তো তারই কিছুটা অংশ আজকে আমি শেয়ার করার চেষ্টা করব। আর সেখানে ফ্লাইওভারে আমরা অনেক আনন্দ করেছিলাম, অনেক ঘোরাঘুরি করেছিলাম, অনেকটা সময় সেখানে আমরা কাটিয়েছিলাম। তো তারই কিছুটা অংশ আমরা ভিডিও শ্যুট করে নিলাম আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের উদ্দেশ্যে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। তো সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন এবং সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এনজয় করবেন। তো যদি দেখতে দেখতে একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুল করবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনার চা চাইলে দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা ছিল বিকেলবেলা, আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছিলাম সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের আজান দিয়েছে, আমরা সেখান থেকে গিয়ে তারপরে নামাজ পড়েছি। তো এখানে বাতাস যে কি পরিমাণ কি বলবো, আসলে না আসলে বুঝেই যায় না যে এখানে কতটা মানে বাচ্চারা অনেকটা হ্যাপি ছিল, কারণ খুবই সুন্দর বাতাস, মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর একটা দৃশ্য। চারদিকের পরিবেশটাও যেমন সুন্দর, আর আকাশটা দেখুন না কত রঙে কত কালারফুলভাবে সেজেছে, খুবই সুন্দর ছিল সেদিনের আকাশটা। তো জানি না হয়তো আমাদের সবাইকে দেখে হয়তো বা আকাশটা এরকমভাবে সেজেছে। তো বন্ধুরা, এই তো তো উপভোগ করতে থাকুন। ফ্লাইওভারে আমরা কতক্ষণ ছিলাম এবং কিছুটা সময় যে এখানে অতিবাহিত করেছিলাম, আনন্দ উল্লাস করেছিলাম। তো তাই চারপাশটা আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিচ্ছি ক্যামেরায়।
তো বন্ধুরা যাই হোক, আমরা তো ঘোরাফেরা করতেছি, তো আপনারা উপভোগ করতে থাকুন আর আমি কিছু কথা বলবো, তাও শুনতে থাকুন। আসলে কিছু হারিয়ে গেলে যে কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় আপন কেউ ভুল বুঝলে। আসলে জানি না কারোর সাথে এরকমটা হয় কিনা, তো আমার সাথে অনেক হয়েছে, যার কারণে এটা আমি প্রতিটা মুহূর্তে মুহূর্তে এটা ফিল করি। তো যাই হোক, এগুলা কিছু কিছু কথা আছে একদমই একা। তো জীবনে একা থাকতে শেখার দরকার আছে আমি মনে করি সবারই। সবার বলতে আমি মানে কারো কারো ক্ষেত্রে দরকার আছে, কারণ জীবনে খারাপ সময়টুকু বা সময়গুলো একাই কাটাতে হয়। আর তাছাড়া কিছু একাকিত্বর নাম হয় না, এগুলা তার আপন মনে চলে। পাশে দেখুন সবাই আছে, অথচ আপন বলতে কেউ নেই। এই অনুভূতি কাউকে না বলা যায়, কাউকে না বোঝানো যায়। এই মুহূর্তগুলো যারা উপভোগ করেছেন বা যারা অতিবাহিত করেছেন তারাই একমাত্র আজকে আমার কথার অর্থটি বুঝতে পারবেন, আশা রাখছি। তো বন্ধুরা, আসলে আনন্দ উল্লাস এই জন্যে মানুষের একটু প্রয়োজন হয় যে একাকিত্ব সময়গুলো সবার মাঝে থেকেও নিজেকে অনেকটা একা কেন মনে হয়। তো যাই হোক, আশা রাখছি আজকে আমার কথাটি বুঝে নেবেন। তো আপনারা উপভোগ করুন আমাদের সাথে, পুরো ব্লগটা জুড়ে থাকবেন, স্কিপ না করে আশা করব সবটা ব্লগ দেখে নেবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে ভালো লেগেছে কিনা। আর দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে, আপনার যত রিলেটিভস আছে তাদের মাঝেও শেয়ার করে দিবেন। বিকেলবেলা এখানে মানুষের সমাগম থাকে, একটু পরে অনেক ভিড় জমে যাবে। তা আমি তো ওগুলা ক্যামেরায় ক্যাপচার করিনি, অনেক ভিড় পাশাপাশি আছে, কিন্তু আমি একটু আমরা যেদিকে যাচ্ছি সেদিকে সাইড করে ক্যামেরাটা অন করে নিচ্ছিলাম আর মাঝে মধ্যে একটু একটু ফটোশুটো করে নিচ্ছিলাম আমরা।
তাই গো, আমারও পরানো যা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই। সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই। আমারও পরানো যা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরো কিছু।
তো বন্ধুরা, এখন আমরা বাড়িতে অর্থাৎ বাসায় ফিরে যাচ্ছি। তো বাসার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। আমরা এক পাশ দিয়ে উঠেছিলাম, অর্থাৎ পূর্ব দিক থেকে উঠেছিলাম, এখন আমরা পশ্চিম দিক থেকে নেমে যাব।
দিব শ্রীচরণে বিষয়, দিব অকাতরে বিষয়, দিব তোমার লাগি বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন।
আমরা এখন ফ্লাইওভারের নিচে, তো সবাই নিচে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এখন আজানের সময় হয়ে গেছে, তো আজান দিয়ে দিবে, তাই আমরা ফিরে যাচ্ছি বাসায়।
কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয়।
এভাবে পাথরের উপরে কেউ হেঁটেছেন কি? আমার তো অন্যরকম লাগছিল এই পাথরের উপরে হাঁটাহাঁটি করতে, খুবই ভালো লাগছিল। তো এক একটা সারিতে চারটা করে মানে ট্রেনের রাস্তা ছিল, তো বিশাল বড় এই রাস্তাটা পাড়ি দিতে মানে তিন চার মিনিট লেগে যায়। তো এটা আমরা অলরেডি বাড়িতে চলে আসলাম। তো এই তো আজকে ছিল বৌভাত, তো বৌভাতে আমরা অ্যাটেন্ড করলাম। খাওয়া দাওয়ার আয়োজন চলছে, অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। তা আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। আজ প্রচণ্ড গরম, আর এই বছর তো অনেক ভোগান্তি গেছে, বিদ্যুৎ বলতে তো থাকে না। যাই হোক, এই অবস্থায় আমরা মানে কিভাবে অতিবাহিত করব জানি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসলে সবার জন্যই দোয়া করি।
চলছে খাওয়া দাওয়ার আয়োজন, একটার পর একটা বেশ খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমরা এখনও বসিনি, আমরা একটু পরে এই বেসের পরে আমরা বসে পড়ব। তো এই তো বসে গেলাম আমরাও খেতে। তো এই সময় আমি বেশি কিছু ভিডিও শ্যুট করিনি। তো এই তো বলছিলাম আজ খুবই গরম। আসলে এই গরমের উত্তাপ সহ্য করে দিন শেষে সবাই আমরা সবাই ঘরে ফিরি একটু শীতল প্রশান্তির জন্য। এই প্রত্যাশায় আজ বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ফিরব নতুন কোনো দিন, নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপিতে।
কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে
এটা ছিল তৃতীয় দিন, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বিয়ে খাওয়া দাওয়া সব শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, যার যার আপন ঠিকানায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ফিরবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও বা রেসিপিতে দেখা হবে এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।